প্রিয় শিক্ষার্থী, সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমরা শুরু করছি এইচএসসি পদার্থবিজ্ঞান প্রথম পত্র, অধ্যায় হচ্ছে এইট। প্রিয় শিক্ষার্থী, গত লেকচারে আমরা সরলছন্দিত স্পন্দনশীল কণার গতির সমীকরণ শিখেছিলাম। তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা অবশ্যই অবশ্যই ভিডিও দেখবে, খুবই চমৎকার আর একদম বেসিক থেকে আলোচনা করা হয়েছে। সরলছন্দিত স্পন্দনশীল একটি কণার গতির সমীকরণ আমরা কিভাবে বের করব সেটি বিস্তারিত আলোচনা করা হয়েছে। তোমরা যারা ভিডিওটি দেখোনি অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখে নেবে, ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, তোমরা এখান থেকে দেখে নেবে। আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস শিখব, সেটি হচ্ছে সরলছন্দিত স্পন্দনশীল কণার সমীকরণ বের করব কিছু স্পেশাল কেসে। স্পেশাল কেসগুলো কি কি, চলো আমরা একটু দেখে আসি স্পেশাল কেস কি কি। তাহলে প্রথমত আমাদের যে স্পেশাল কেস দেখো, এখানে আমরা চারটা স্পেশাল কেস নিয়ে আলোচনা করব। ধরো যদি সরলছন্দিত স্পন্দনশীল কোনো একটি কণা সাম্য অবস্থা থেকে যাত্রা শুরু করে, তখন তার ইকুয়েশন কি হবে? বিস্তার পজিশন থেকে যাত্রা শুরু করলে ইকুয়েশন কি হবে? অলরেডি আমরা সরলছন্দিত স্পন্দনশীল কণার একটি ইকুয়েশন দেখেছি, সেটি হচ্ছে এটি। প্রিয় শিক্ষার্থী, x is equal to A sine omega t এবং আরেকটি ইকুয়েশন, মানে একটু সামারিটা তোমাদেরকে দেখাই। তাহলে গত লেকচারে আমরা দেখেছি সরলছন্দিত স্পন্দনশীল কণার তিনটি গুরুত্বপূর্ণ equation, x is equal to A sine omega t, আবার x is equal to A sine omega t plus del. এই ইকুয়েশনটি হচ্ছে সাম্য অবস্থান হতে, আর x is equal to A sine omega t plus del এই ইকুয়েশনটি যে কোনো অবস্থান থেকে, এটি হচ্ছে একটি আদর্শ সমীকরণ। তাহলে এই সমীকরণ দ্বারা আমরা সরলছন্দিত স্পন্দনশীল কণার যে কোনো অবস্থানের ব্যাখ্যা করতে পারবো। তাহলে আমরা এই ইকুয়েশনটা প্রথমে লিখব x is equal to A sine omega t plus del. তাহলে x is equal to A sine omega t plus del, আমরা ইকুয়েশনটা একটু লিখে ফেলি। তাহলে x is equal to A sine omega t plus del, এটি হচ্ছে আমাদের সেই স্ট্যান্ডার্ড ইকুয়েশন। এখানে আমরা চারটা কেস আলোচনা করব। এটি হচ্ছে কেস ওয়ান, এটি হবে কেস টু, কেস টু, এটি হবে কেস থ্রি, এটি হবে কেস ফোর। এই চারটি গুরুত্বপূর্ণ কেস আলোচনা করব। তাহলে প্রথম কেসটি যেটি হবে সেটি হবে কোনো একটি সরলছন্দিত স্পন্দনশীল কণা যদি একদম সাম্য অবস্থান থেকে যাত্রা শুরু করে, অর্থাৎ এই পজিশন থেকে যাত্রা শুরু করে, তাহলে এই পজিশন থেকে ধরো এই জায়গায় যাবে, এখান থেকে এখানে যাইতে সময় লাগবে টি, আর যেখান থেকে যাত্রা শুরু করবে ওখানে টাইম হচ্ছে জিরো। তাহলে এখান থেকে এখানে যাওয়ার অর্থ হচ্ছে সে কত অ্যাঙ্গেলে গেল, theta is equal to omega t. এইখান থেকে এইখানে যাওয়া মানে হচ্ছে এই পয়েন্টটা থেকে এই পয়েন্টে আসা।
তাহলে এটি হবে অ্যাকচুয়ালি আমাদের সেই সরণের ইকুয়েশন এক্স। তাহলে প্রিয় শিক্ষার্থী, যখন সাম্য অবস্থা থেকে যাত্রা শুরু করবে তখন আমাদের হচ্ছে টাইম জিরো। সেক্ষেত্রে এই জায়গায় যে দশাটুকু থাকবে আদি দশা, আদি দশা হচ্ছে জিরো। তাহলে এই ইকুয়েশনে আমি যদি বসিয়ে দিই X is equal to A sine omega t plus zero, তাহলে আদি দশা যেহেতু জিরো, সাম্য অবস্থান থেকে যাত্রা শুরু করছে, অতএব ইকুয়েশনটা হবে X is equal to A sine omega t. এটি অ্যাকচুয়ালি আমাদের সেই সরলসন্ধিত স্পন্দনশীল কণার ইকুয়েশন। এই ইকুয়েশনটি আমরা আগে দেখেছি। তাহলে X is equal to A sine omega t. আবার কেস টুতে যদি আমি দেখি, যদি বিস্তার পজিশন থেকে যাত্রা শুরু করে, বিস্তার পজিশন বলতে কোনটিকে বোঝা বোঝানো হয়েছে? এই পজিশনটিকে বোঝানো হয়েছে। এটি হচ্ছে বিস্তার অবস্থান, বিস্তার অবস্থান, আর এটি হচ্ছে সাম্যাবস্থা, সাম্যাবস্থা, সাম্য অবস্থা থেকে যদি উপরে যায়। এইবার বিস্তার অবস্থান থেকে যদি যাত্রা শুরু করে, তাহলে প্রিয় শিক্ষার্থী, বিস্তার অবস্থানে থাকার অর্থ হচ্ছে এই পয়েন্টে হচ্ছে টাইম জিরো, এখনও যাত্রা শুরু করেনি। ওকে, তাহলে এই অবস্থায় থাকার অর্থ হচ্ছে সে অলরেডি একটা অ্যাঙ্গেলে আছে, তার আদি দশা হচ্ছে কত? Ninety degree. তাহলে যখন এই পজিশন থেকে যাত্রা শুরু করে এই পজিশনে আসবে, এই পয়েন্টটা থেকে এই পয়েন্টে আসতে তার একটি টাইম লাগবে, সেই টাইম ধরলাম টি। টি সময় কিন্তু তার একটা অ্যাঙ্গেল হবে, অ্যাঙ্গেলটি হচ্ছে theta, theta is equal to omega t. এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আসার অর্থ বিস্তার অবস্থান থেকে সাম্য অবস্থানের দিকে আসা। তাহলে এখান থেকে যদি আমি একটি লাইন ড্র করি তাহলে এতটুকু হবে তার সরণ। তাহলে এক্ষেত্রে তার ইকুয়েশন কি হবে? তাহলে আমরা জানি X is equal to A sine omega t plus del. তাহলে এই ইকুয়েশনে আমরা বসাবো এ সাইন ওমেগা টি, ডেলের ভ্যালু হচ্ছে নাইনটি। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা জানি A sine ninety minus omega t, তাহলে X is equal to A ninety sine ninety মানে আমরা কজ লিখতে পারবো কজ ওমেগা টি। তাহলে এটি হচ্ছে আমাদের সরলসন্ধিত স্পন্দনশীল কণার আরেকটি ইকুয়েশন। কখন এই ইকুয়েশনটি হবে? যদি বিস্তার অবস্থান থেকে যাত্রা শুরু করে সরলসন্ধিত স্পন্দনশীল কণা বিস্তার অবস্থান থেকে যাত্রা শুরু করে সাম্য অবস্থানের দিকে যদি আসে, এই দিক থেকে যাত্রা শুরু করে সাম্য অবস্থানের দিকে যদি আসে তখন এটি। এবার চলো আমরা কেস থ্রি আলোচনা করি। এবার যাত্রা শুরু করবে সাম্য অবস্থান থেকে, ধরো এই পয়েন্ট থেকে যাত্রা শুরু করবে, এখানে হচ্ছে টাইম জিরো, এই পয়েন্ট থেকে যাত্রা শুরু করে সে যাবে বিস্তার পজিশনের দিকে। ওকে, তাহলে এই পয়েন্ট থেকে ধরো এই পয়েন্টে আসলো, তাহলে এই পয়েন্টে থাকার অর্থ হচ্ছে সে আগে থেকে একটা কোণ করে আছে। তাহলে তার আদি দশাটি কত হবে? তার আদি দশাটি ক্ষেত্রে একশো আশি ডিগ্রি হবে। এবার সে যখন এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আসবে, এক্ষেত্রে এই অ্যাঙ্গেলটি হবে ওমেগা টি। তাহলে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে আসতে টাইম লাগলো টি। তার মানে এবার অ্যাকচুয়ালি সাম্য অবস্থা থেকে যাত্রা শুরু করে নিচের দিকে আসার গল্পটি নিচের দিকে আসবে। তাহলে এই ঘটনায় সাম্য অবস্থা থেকে উপরের দিকে, আর এই ঘটনায় সাম্য অবস্থা থেকে নিচের দিকে। এক্ষেত্রে তার ইকুয়েশনটি কী হবে চলো আমরা একটু দেখি। এক্ষেত্রে তার ইকুয়েশন হবে x is equal to A sine omega t plus del. ডেলের জায়গায় আমরা কত বসিয়ে দেব? একশো আশি। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি সাইন একশো আশি ডিগ্রি মানে হচ্ছে টু নাইনটি, টু নাইনটি মানে হচ্ছে সাইন সাইনে থাকবে এবং অ্যাঙ্গেলটা হচ্ছে অন্যের ঘর, এই জন্য সামনে একটা মাইনাস দেব। তাহলে ফাইনাল ইকুয়েশন পেলাম x is equal to minus A sine omega t. তাহলে এটি হচ্ছে কিন্তু আরেকটি ইকুয়েশন। এই ইকুয়েশনটি কখন হবে? যখন সাম্য অবস্থান থেকে বিস্তার অবস্থানের দিকে যাবে, নিচের দিকে যখন যাবে তখন এই ইকুয়েশন। এখন কেস ফোর, কেস ফোরে আমরা দেখব বিস্তার অবস্থান থেকে যাত্রা শুরু করবে, এই পয়েন্ট থেকে যাত্রা শুরু করবে, এখানে টাইম জিরো। এই পয়েন্ট থেকে যদি যাত্রা শুরু করে সে অলরেডি একটা অ্যাঙ্গেল করে আছে, তার আদি দশা হবে দুইশো সত্তর ডিগ্রি। এখন এই পয়েন্ট থেকে যদি সে এই পয়েন্টে আসে, এক্ষেত্রে এই অ্যাঙ্গেলটুকু কাভার করতে টাইম লাগবে টি, তার মানে এটি হচ্ছে ওমেগা টি। তার মানে এখন বিস্তার অবস্থান থেকে সাম্য অবস্থানের দিকে যাবে, নিচ থেকে উপরের দিকে যাবে। এক্ষেত্রে ইকুয়েশন হবে কি, x is equal to A sine omega t plus del, del means দুইশো সত্তর। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা জানি সাইন দুশো সত্তর মানে হচ্ছে থ্রি নাইনটি, মানে এ সাইন এটাকে আমরা লিখতে পারি three into ninety plus omega t. তাহলে যেহেতু সাইন থ্রি নাইনটি বিজোড়, অতএব হচ্ছে এই সাইন পরিবর্তিত হয়ে কস ওমেগা টি এবং অন্যের ঘরে যাওয়ার কারণে এখানে একটি মাইনাস হবে। তাহলে এই হলো আমাদের চারটি ইকুয়েশন। তাহলে প্রথম ইকুয়েশন সাম্য অবস্থা থেকে কেস ওয়ান সাম্য অবস্থা থেকে উপরে যদি যায় সেক্ষেত্রে ইকুয়েশন হবে x is equal to A sine omega t. আবার কেস টু বিস্তার অবস্থান থেকে যদি সাম্য অবস্থানের দিকে আসে তখন ইকুয়েশন হবে x is equal to A cos omega t. এবার সাম্য অবস্থান থেকে যাত্রা শুরু করে যদি নিচের দিকে বিস্তার অবস্থানের দিকে যেতে চায় তখন আমাদের ইকুয়েশনটা হবে x is equal to minus A sine omega t.
প্রিয় শিক্ষার্থী, আবার এই ইকুয়েশনে আমরা দেখতে পাচ্ছি যদি বিস্তার অবস্থান থেকে যাত্রা শুরু করে সাম্য অবস্থানের দিকে যায়, সেক্ষেত্রে এখান থেকে যদি যাত্রা শুরু করে ইকুয়েশন হবে x is equal to A minus A cos omega t. তাহলে এটি হচ্ছে আবার আমরা চারটি গুরুত্বপূর্ণ ইকুয়েশন শিখলাম, case one, case two, case three, case four. অর্থাৎ কোন অবস্থান থেকে যাত্রা শুরু করলে ইকুয়েশন কেমন হবে সেটি আইডেন্টিফাই করে। তাহলে এগুলো যদি আমরা একটু সামারি দেখি, ধরো এটি হচ্ছে আমাদের সাম্য অবস্থান, এটি হচ্ছে সাম্য অবস্থান। ওকে, যদি কোনো একটি সরলসন্ধিত স্পন্দনশীল কণা সাম্য অবস্থান থেকে ধরো উপরে বা নিচে যদি যাত্রা শুরু করে, ধরো সাম্য অবস্থান থেকে সে এইভাবে যাত্রা শুরু করলো, এটি হচ্ছে একটি বিস্তার অবস্থান, এটি হচ্ছে ধরলাম বিস্তার অবস্থান। ওকে, প্রিয় শিক্ষার্থী, কোনো সরলসন্ধিত স্পন্দনশীল কণা যদি সাম্য অবস্থা থেকে যাত্রা শুরু করে উপরের দিকে যায়, এক্ষেত্রে ইকুয়েশন হবে x is equal to A sine omega t, প্রথম কেস। আবার যদি বিস্তার অবস্থান থেকে যাত্রা শুরু করে বিস্তার অবস্থান থেকে যাত্রা শুরু করে যদি সাম্য অবস্থানের দিকে আসে, তখন ইকুয়েশন হবে case two, x is equal to A cos omega t. আবার যদি কোনো একটি কণা কোনো একটি কণা বিস্তার অবস্থান থেকে যাত্রা শুরু করে বিস্তার অবস্থান থেকে যাত্রা শুরু করে নিচের দিকে যদি যায়, তখন তার ইকুয়েশন হবে এক্স is equal to, তখন হচ্ছে case three, minus A sine omega t. আবার যদি কোনো একটি কণা বিস্তার অবস্থান থেকে যাত্রা শুরু করে সাম্য অবস্থানের দিকে যায়, তখন তার ইকুয়েশন হবে minus A cos omega t. প্রিয় শিক্ষার্থী, এটি হলো অ্যাকচুয়ালি সরলসন্ধিত স্পন্দনশীল কণার বিভিন্ন অবস্থান থেকে যাত্রা শুরু করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সমীকরণ। বিভিন্ন অবস্থান বলতে খুবই গুরুত্বপূর্ণ অবস্থানগুলো, এক নম্বর হচ্ছে সাম্য অবস্থা থেকে উপরের দিকে যাবে, কেস টুতে হচ্ছে বিস্তার অবস্থান থেকে সাম্য অবস্থানের দিকে আসবে, কেস থ্রি হচ্ছে সাম্য অবস্থান থেকে বিস্তার অবস্থানের দিকে নিচের দিকে যাবে। এক্ষেত্রে উপর দিকে গিয়েছিল, এখন যদি নিচের দিকে যায় তখন এই ইকুয়েশন। আবার এই ডায়াগ্রামে আমরা দেখতে পাচ্ছি বিস্তার অবস্থান থেকে যাত্রা শুরু করে সাম্য অবস্থান দিকে, তাহলে এই অবস্থানটির নাম হবে বিস্তার অবস্থান।
বিস্তার অবস্থান। প্রিয় শিক্ষার্থী, সবাইকে অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না। আর এই ধরনের ভিডিও প্রতিনিয়তই এই চ্যানেলে আপলোড করা হচ্ছে। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই অবশ্যই কোন অংশটি বুঝতে পারোনি সেই অংশটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আমরা নেক্সট ভিডিওতে ওই পার্টটুকু আবার রিপিট করার চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে এ পর্যন্ত রাখছি। ধন্যবাদ সবাইকে।